রব্বুল আলামিন ঈমানওয়ালাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা হইলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতি দুলা। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমরা জান্নাতি দুলা, আর তামাম দুনিয়ার কাফের মুশরিকরা হলো ওই বরযাত্রী যাত্রী। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার এই ক্ষণস্থায়ী সময়ে, সামান্য সময়ে আল্লাহ তাআলা দুনিয়াতে তাদেরকে খাওয়াইতেছেন, পড়াইতেছেন। যদিও সাময়িকভাবে মুমিন মুসলমান কষ্টে আছে, কিন্তু মুসলমান আনন্দিত হওয়ার কথা হলো, সুসংবাদ হলো মৃত্যুর পরে কবরের জগৎ থেকে শুরু হবে অনন্ত অসীম কালের জান্নাত। জান্নাতের সমস্ত নেয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র একমাত্র মুমিনদেরকে দান করবেন। কোন কাফেরকে আর এক গ্লাস পানিও পান করতে দেওয়া হবে না। কি বলেন, ঠিক না বে ঠিক? এই জন্য বলছি আমরা ঈমানওয়ালা, আমরা বড় ধনী, আমাদের থেকে ধনী এই দুনিয়ার জগতে আর কেউ নাই। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দামি সম্পদ এই ধনটাকে হেফাজত করার জন্য কোরআনে কারিমে বিভিন্ন ব্যবস্থা দিয়েছেন। যেই আয়াতটা তেলাওয়াত করেছি এই আয়াতে আল্লাহ তাআলা দুইটা ব্যবস্থা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ও ঈমানওয়ালারা, তোমরা যদি তোমাদের ঈমানের মতো এই মহাসম্পদকে হেফাজত করতে চাও তাহলে তোমরা মনে প্রাণে দিল থেকে আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে ভয় করো? কেন ভয় করব? গুনার কাজ, নাফরমানির কাজ, হারাম খাওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মিথ্যা বলা, গীবত করা, চুগলখড়ি করা, বলেন তো দেখি ঈমানের পক্ষে না বিপক্ষে? এগুলোর দ্বারা ঈমান বাড়ে না কমে? ও মুসলমান, যে সমস্ত বদদিন, যে সমস্ত নাফরমানির দ্বারা ঈমান নষ্ট হয়ে যায়, ঈমান কমে যায়, ঈমান নিস্তেজ হয়ে যায়, ওই বিষয়গুলি থেকে আপনার আমার ঈমানকে বাঁচাইতে হলে একমাত্র ভয় করতে হবে কাকে? আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যার দিলের ভিতরে থাকবে তার জবান চলবে মাওলার পছন্দ মতো। আল্লাহ পাকের ভয় যার দিলের ভিতরে থাকবে, অঙ্গ প্রত্যঙ্গ চলবে মাওলার পছন্দ মতো, তার সমস্ত কাজকর্ম হবে মাওলার পছন্দ মতো। যার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, ও মুসলমান, ছোট্ট একটা বাচ্চা, কিন্তু তারপরেও তার দ্বারা গুনার কাজ হয় না, হারাম খাওয়া হয় না। ও মুসলমান, এই জন্য শাহ বাহলুল রহমতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, রাস্তা দিয়ে চলতেছেন বিকেলবেলা, রাস্তার পাশে ক্ষেতের মধ্যে ছোট ছোট বাচ্চারা, বালকেরা খেলাধুলা করতেছে। শাহ বাহলুল রহমতুল্লাহ আলাইহি তাকায় দেখতেছেন একটা ছোট্ট বাচ্চা ছোট্ট একটা ছেলে খেলাধুলায় অংশগ্রহণ করে না, পাশে ক্ষেতের আইলের মধ্যে বসে বৈশা কি যেন টেনশন করতেছে, চেহারাটা মলিন, মনটা বড় খারাপ। শাহ বাহলুল রহমতুল্লাহ আলাই মনে মনে চিন্তা করলেন, না জানি এই বাচ্চাটার বাবা মারা গেছে, না জানি তার মা দুনিয়াতে নাই, যার কারণে এত টেনশন আর পেরেশানি করতেছে, খেলাধুলায় অংশগ্রহণ করে না। তাকে তো একটু যে সান্ত্বনা দেওয়া দরকার, একটু সমবেদনা দেখানো দরকার, আছে না নাই? শাহ বাহলুল রহমতুল্লাহ আলাই ক্ষেতের মধ্যে নামছেন, নাইমা ক্ষেতের আইলে যাইয়া ছোট্ট বাচ্চাটার মাথায় হাত বুলাইয়া ডাক দিয়া বলতেছেন, বাবা, সব ছেলেপেলেরা আনন্দ করতেছে, খুশি উল্লাস করতেছে, খেলাধুলা করতেছে, তুমি করতেছো না কেন, ব্যাপার কি? ছোট্ট বাচ্চা ডাক দিয়া বলতেছে, হুজুর আপনার কাছে আপনি যান, আমার ব্যাপারে টেনশন করার দরকার নাই। বলে, না বাবা, তোমাকে বলতে হবে, কারণটা কি? কি তোমার বাবা নাই না মা মারা গেছে, তোমার কি সমস্যা বলো দেখি। ছোট্ট বাচ্চা বলতেছে, না হুজুর, আমার বাবাও আছে, আমার মাও আছে, কেউ মারা যায় নাই, দুনিয়ার কোনো টেনশন কোনো ফেরেশানি আমার ভিতরে নাই, তারপরে আমি আনন্দ উল্লাস করতেছি না, খেলাধুলা করতেছি না। হুজুর বলেন দেখি আমি কেমনে আনন্দ উল্লাস করব, কেমনে খেলাধুলা করব? আমি তো আমার ব্যাপারে আমার ফলাফল আমি জানি না, আমি কি জান্নাতি না জাহান্নামী, এই ভয়ে আমি আতঙ্কিত হয়ে আছি, এই জন্য আমি খেলাধুলার আনন্দ করতে পারি না। ছোট্ট বাচ্চা, আমি কি জান্নাতি না জাহান্নামী এটা তো আমি জানি না। আল্লাহর ওলি শাহ বাহলুল রহমতুল্লাহ তাকে বলতেছেন, বাবা কেন তুমি টেনশন করো না, তুমি তো একজন মুমিন মুসলমানের বাচ্চা, তুমি নাবালেক বাচ্চা, মুমিন মুসলমানের ছোট্ট বাচ্চা মারা গেলে সে জান্নাতি হবে, সুবহানাল্লাহ। অতএব তুমি কেন টেনশন করবা? এইবার ছোট্ট বাচ্চা আল্লাহর ওলিকে সম্বোধন করে বলতেছেন, হুজুর না না, আপনি বলতেছেন কথা সত্য, আমার বিশ্বাস হয়, তারপরেও আমার মনের মধ্যে চিন্তা হয়, পেরেশানি হয়, কারণ আমি যখন ঘরে বাড়িতে থাকি, আমার মা যখন রান্নাঘরে তরকারি ভাত রান্না করতে যায়, আমি আমার মায়ের পাশে থাকি, দাঁড়ায়া দাঁড়ায় দেখি মা চুলার মধ্যে আগুন জ্বালাইতে যাইয়া সর্বপ্রথম ছোট্ট ছোট্ট লাকড়ির কণাগুলি দিয়া আগুনটা জ্বালায়। আগুন যখন জ্বলে ওঠে তখন আমার মা বড় বড় লাকড়িগুলি দেয়। এগুলো দেখা আমার জীবনে শিক্ষা আসতেছে, আমার জীবনে টেনশন আসতেছে, হুজুর কাল কেয়ামতের ময়দানে না জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলিকে দিয়া জাহান্নামের আগুন আগে জ্বালাইয়া তারপরে বড় বড় জাহান্নামীদেরকে জাহান্নামে দেয়।
এটাকে বলা হয় তাকওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়। এই অবস্থা যদি দিলের ভিতরে থাকে, সর্ব অবস্থায় সব জায়গায় আমাকে আপনাকে সব কিছু দেখতেছেন কে? জোরে বলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন। ও মুসলমান, সময় সংক্ষেপ, কথা লম্বা করা যাবে না। ওই যে বাবা আর নুরানি মাদ্রাসায় তার ছোট্ট ছেলেটা পড়ে, এই ছোট্ট ছেলেটাকে নিয়ে বেড়াইতে রওনা করেছে। রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে রাস্তার এক পাশে তাকায় দেখে ওই যে বাড়ির পাশে পেয়ারা গাছ, ওই গাছের মধ্যে বড় বড় পেয়ারা ধইরা রইছে, বাতি বাতি হয়ে রইছে, মজাদার হয়ে রইছে। বাবা দেখা লোভ আইসা গেছে। বাবা তো বাবা হইছে ঠিক, কিন্তু হালাল হারামের কোনো বিচার নাই, হিসাব নিকাশ নাই। ফরের গাছের পেয়ারা খাওয়া হালাল না হারাম? কিন্তু তার কাছে এই বাস বিচার নাই। দেখা তো লোভ সামলাইতে পারে না। ছোট্ট বাচ্চাটাকে বলে, বাবা তুমি একটু দাঁড়াও, ওই যে দেখো কত মজার মজার পেয়ারা দেখা যায়, একটা পেয়ারা ছিঁড়ে নিয়ে আসবো, আমিও খাবো তুমিও খাবে, মজা পাবো। তবে এই পেয়ারাটা যে আনবো মালিককে তো আর বলবো না, চুরি করে আনবো। আশেপাশে একটু খেয়াল রাখো, কেউ যেন না দেখে, যদি কেউ দেখে ফেলে আমাকে একটু সংকেত দিও, আমি দূর দিয়ে চলে আসবো। এই কথা কইলা বাবা ছোট্ট বাচ্চাটাকে, নুরানি মাদ্রাসার ছাত্র মাত্র, ও মুসলমান, রাস্তার উপরে দাঁড় করাইয়া দিয়া ক্ষেতের মধ্যে নামছে। পেয়ারা গাছের নিচে যাইয়া পেয়ারাটা ধরবে ধরবে হাত উঠাইছে। এমন টাইমে ছোট্ট বাচ্চা রাস্তা থেকে ডাক দিয়ে বসছে, আব্বু আব্বু চলে আসেন দেখতেছে, আব্বু চলে আসেন দেখতেছে দেখতেছে। আব্বু তো মান ইজ্জতের প্রশ্ন, পেয়ারা আর ছিড়ল না, দৌড় দিয়া চলে আসছে। চলে আইসা ডাইনে বামে সামনে পিছনে তাকায় দেখে কেউ নাই। বাবা তো রাগে ক্ষিপ্ত হয়ে গেছে, ছোট্ট ছেলে এখনো বুঝি ধোকাবাজি শুরু করছো, মিথ্যা বলতে শুরু করছো, কে কোথায় আমি তো কাউকে দেখি না, কে দেখতেছে বললা। এইবার ছোট্ট বাচ্চা বলে, আব্বু আমি মিথ্যা কথা বলি নাই, আমি ধোকাবাজি করি নাই, আপনি তো বলেছেন কেউ যেন না দেখে, যদি কেউ দেখে আপনাকে বলতে। ও আব্বু, আপনি পেয়ারা ছিঁড়ার জন্য যখন হাতটা উঠাইছেন, আমি তখন তাকায়া দেখি দুনিয়ার কোনো মানুষ তো আপনাকে দেখে না, কিন্তু কেয়ামতের দিন যেই আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, ওই আল্লাহ আপনার দিকে তাকায়া আছেন। এতটুকু তাকওয়া যদি আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করত, একটা ছোট্ট বাচ্চা পর্যন্ত আল্লাহর ওলি হইয়া গেছে, ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানওয়ালারা, এত শ্রেষ্ঠ দামি সম্পদ ঈমান দিয়েছি, যদি সংরক্ষণ করতে চাও তাহলে আল্লাহ তাআলাকে ভয় করো। ও মুসলমান, আল্লাহর ভয় আমার আপনার মধ্যে কিভাবে আসবে, কি করলে আসবে? আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় চিকিৎসা দিয়েছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ভালো মানুষের সাথে থাকো, নেককার মানুষের সাথে থাকো, নামাজের সাথে থাকো, পর্দাওয়ালার সাথে থাকো, হালাল গেজাওয়ালার সাথে থাকো, খাঁটি ইমানদারের সাথে থাকো, নেককার দিনদার আল্লাহওয়ালাদের সোহবতে থাকো। হক্কানি উলামায়ে কেরামের অভাব নাই আপনাদের, বলেন আলহামদুলিল্লাহ। কি বলেন, ঠিক না বে ঠিক? হক্কানি আল্লাহওয়ালা উলামায়ে কেরামের আপনাদের অভাব নাই, অভাব নাই। এক একজন উলামায়ে কেরামের সান্নিধ্য আসেন, আলেমের সোহবতে বসেন, বৈশা সোহবত নিতে থাকেন। ও মুসলমান, মুদি দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, স্বর্ণ দোকানে গেলে স্বর্ণ পাওয়া যায়, লাকড়ি দোকানে গেলে লাকড়ি পাওয়া যায়, আতর দোকানে গেলে আতর পাওয়া যায়, আল্লাহওয়ালাদের কাছে গেলে আল্লাহ পাওয়া যায়, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চিকিৎসা দিয়েছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, নেককার দিনদার আল্লাহওয়ালাদের সোহবত তুমি গ্রহণ করো। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। আই বেরাদর দূরে বাসা ইয়ারে বদ, ইয়ারে বদ বদ তরবুয়াদ আজমারে বদ, ইয়ারে বদ বদ তরবুয়াদ আজমারে বদ, বহক্কে জাতে পাকে আল্লাহুস সামাদ। এই জন্য বলতেছিলাম মুসলমান, নেককারের সোহবতে গেলে নেককার হওয়া যায়, তাকওয়াওয়ালার সোহবতে গেলে তাকওয়াওয়ালা হওয়া যায়, আল্লাহওয়ালাদের সোহবতে গেলে আল্লাহওয়ালা হওয়া যায়। ও মুসলমান, আমার মধ্যে যদিও নেক আমল নাই, জিকির নাই, ফিকির নাই, আল্লাহওয়ালাদের সোহবতে যায় কতক্ষণ যদি বৈশাও থাকি আল্লাহওয়ালাদের সামনে, তারপরেও তার প্রভাব আমার দিলের ভিতরে পড়বে, ঠিক না বে ঠিক? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ ঘটনা আমরা অনেকেই জানি। তিনি গোসলখানায় গেছেন, একটা মাটির চাকা পাইছেন, ওই মাটির চাকার থেকে মেশকো আম্বরের মতো সুঘ্রাণ আসতেছে। সুবহানাল্লাহ। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি মাটির চাকাটাকে হাতে নিলেন, মাটির চাকাটাকে হাতে নিয়ে যেন তিনি জিজ্ঞাসা করতেছেন, ওরে মাটির চাকা, কি ব্যাপার তোমার থেকে এরকম ভাবে মেশকো আম্বরের সুঘ্রাণ আসতেছে, তোমার আসল পরিচয়টা কি? তুমি কি আসলে মাটি, না কোনো হরিণের মৃগনাভি, না কোনো এরকম উন্নত মানের দামি মেশকো আম্বর, তোমার থেকে এরকম ভাবে সুঘ্রাণ পাইতেছি? শেখ সাদি রহমতুল্লাহ তার বাসায় কত সুন্দর করে বলেন, গেলে খুশবু এ দর হাম্মামে রোজে রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তাম বদু গুপ্তম কে মিশকে ইয়া আবিরে কে আজবুয়ে দিলাবিজে তুমস্তাম বগফতা মন গেলে না চিজে বুদাম ওয়ালেকিন মুদ্দতে বাগুল নাশিস্তাম জামালে হাম নশি দরমান আসরকার ওয়াগরনা মান হুমা খাকাম কে হাস্তাম। মাটির চাকা যেন তার জবানে হালদারা। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বলতেছেন, ও শেখ সাদি, আমি একটা মাটির চাকা না, আমি মেশকম্বর না, আমি হরিণের মৃগনাভি, আমি কোনো উন্নত মানের সুগন্ধি যুগ সুগন্ধি কোনো বস্তু নই, আমি একটা মাটির চাকা। তবে তুমি যে অবাক আশ্চর্যান্বিত হইয়া গেছো আমার সুগন্ধি দেখা, এটা অন্য কোনো কারণে নয়, আমি মাটির চাকা কিছুদিন ফুল বাগানের ভিতরে থাকার সৌভাগ্য হয়েছে। কিছুদিন আমি ফুল বাগানে ছিলাম, ওই ফুলের ঘ্রাণ আমার মধ্যে আসছে। এই জন্য বলতেছিলাম মুসলমান, একটা মাটির চাকা যদি কিছুদিন যাবৎ ফুল বাগানের ভিতরে থাকার কারণে তার মধ্যে ফুলের ঘ্রাণ আসে। ও মুসলমান, আজকের এই গুমরাহি বদ্দিনের যুগে, এই ফেতনা ফাসাদের যুগে হক্কানি ওলামায়ে কেরাম আম্মি ওয়ারিসে আম্বিয়া, তাদেরকে যদি আঁকড়ায় ধরে থাকি, ওলামায়ে কেরামের সোহবতে যদি থাকি, তাহলে আমার মধ্যে নেক আমলের সোহবত প্রভাব আসতে পারে কি পারে না? শুধু তাই নয়, হাজারো বৎসরের কবিরা সগিরা সব গুনাহ লইয়া যদি গুনার পাহাড় মাথায় নিয়ে হাঁটি, এমন একজন গুনাহগারও যদি নেককার দিনদার আল্লাহওয়ালাদের সোহবতে যায়, ওই আল্লাহওয়ালাদের সোহবত পাইয়া এমন একজন মানুষও তওবা নসিব হইয়া আল্লাহওয়ালা হইয়া যাইতে পারে, ঠিক না বে ঠিক? আমি ঘটনাটা বলে কথাটা শেষ করে দিব মুসলমান। এরকম ভাবে বনি ইসরায়েলের এক ব্যক্তির ঘটনা মেশকাত শরীফ মুসলিম শরীফের মধ্যে আসছে। ফেসাদার খুনি নিরানব্বই জন মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছে। হত্যা করার পরে নিরানব্বই জনকে হত্যা করার পরে মনের ভিতরে আগুন জ্বলে উঠছে, হায় আমার কি হবে, আমার কি হবে, আমার তো ভালো হয়ে মরা দরকার, আমি যদি এই খুনের অপরাধগুলি মাথায় লইয়া যদি আমি কবরে যাই আমার কি উপায় হবে? এই চিন্তা ফেরেশানি দিলের ভিতরে আসা আল্লাহ পাকের অনেক বড় নেয়ামত। আমি তো গুনাহগার, কত নামাজ আমার নষ্ট হয়েছে, কত বেফরদা আমি চলেছি, কত গান বাজনা নাচ গানের অনুষ্ঠানে আমি গিয়েছি, কত প্রকারের অন্যায় অপরাধ আমি করে ফেলেছি। এই অবস্থায় যদি আমার মরণ হয় আমার কি হবে, আমার কি হবে? এই টেনশন, এই চিন্তা ইমানদারের মধ্যে আজকে পাওয়া যায় না, ঠিক না বে ঠিক? ও মুসলমান, ওই যে ফেসাদার খুনি নিরানব্বই জন মানুষকে অন্যায়ভাবে হত্যা করার পরেও তার দিলের ভিতরে জ্বালাপোড়া আসছে, কিন্তু হেদায়েতের জ্বালাপোড়া, আখেরাতের ভয়, চিন্তা ফিকির যখন দিলের ভিতরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য ভালো হওয়ার রাস্তা খুলে দেন, ঠিক কিনা? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ফেসাদার খুনি নিরানব্বই জন মানুষকে হত্যা করে চিন্তা পেরেশানি দৌড়াদৌড়ি শুরু করছে। দৌড়াইতে দৌড়াইতে আমার মতো এক জামা কাপড়ের মৌলবীর কাছে যাইয়া উঠছে, যার কাছে এলেম কালাম কিচ্ছু নাই। যাইয়া বলতেছে, হুজুর ঘটনা এমন এমন, আমার তওবা করার কোনো সুযোগ আছে কি? তখন এই জামা কাপড়ওয়ালা মৌলবী বলে দিছে, না না না, তোমার আবার কিসের তওবা? একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়, এরকম নিরানব্বই জন মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছো, তোমার আবার কিসের জান্নাত, তোমার আবার কিসের কবর, কিসের হাসর, তোমার মাপ পাওয়ার কোনো সুযোগ নাই, তওবার কোনো সুযোগ নাই। এখন পেশাদার খুনি তো খুনি তো খুনি, তার কাছে খুন করা ওয়ান টাইম ব্যাপার। মনে মনে চিন্তা করতেছে, নিরানব্বই জনকে হত্যা করে যখন জাহান্নামীর সিদ্ধান্ত হইয়াই গেছে, জাহান্নামী বলে নিশ্চিত হইয়াই গেছি, অতএব একশো পুরা করতে আর বাকি রাখার দরকার নাই। তরবারিটা বাহির করে মৌলভী সাহেবের গর্দানে চালাইয়া দিছে। এখন হইছে কত? কিন্তু মনের ভিতরে যারা ফোরা বাড়তেই আছে বাড়তেই আছে। অবশেষে খোঁজাখুঁজি করতে করতে ওই যে শাইখুল হাদিস সাহেব হুজুর বসা হুজুরের কাছে দৌড়াই আসছে, হুজুর আমি তো এরকম এরকম করতে করতে একশো পর্যন্ত পুরা করে ফেলাইছি, অন্যায় হত্যা করে ফেলেছি, আমার তওবা করার কোনো সুযোগ আছে কি? তখন আল্লাহওয়ালা হক্কানি রব্বানি আল্লাহওয়ালা উলামায়ে কেরাম তো জানেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। দুইটা কাজের আগে আগে আল্লাহ পর্যন্ত আল্লাহ তওবা কবুল করেন। এক নম্বরে মরণের ধারে যাইয়া গলার মধ্যে একটা গের গের আওয়াজ শুরু হয়, মরণের আওয়াজ। এই আওয়াজটা শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ আপনার আমার তওবার দরজা খোলা রাখেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে এখন সূর্য উঠে পশ্চিম পূর্ব আকাশে উদিত হয়ে পশ্চিম আকাশে, একদিন এই সূর্যটা পশ্চিম আকাশে দ্বিতীয়বার উদিত হবে, পূর্ব আকাশে আর যাবে না। তখন থেকে তওবার দরজা বন্ধ হইয়া যাবে। ওই আল্লাহর আলেম বলতেছেন, বাবা হ্যাঁ হ্যাঁ তোমার তওবার দরজা খোলা, তওবার দরজা খোলা, যদি তওবা করতে চাও আল্লাহ পাক রব্বুল আলামিন অপেক্ষা করতেছেন তোমার জন্য, ডাকতেছেন, বাজ আ বাজ আ হারাচে হাস্তি বাজ আ গের কাফের গিবর বুত ফুরুস্তি বাজ আ ই দরগাহে মা দরগাহে না উম্মে দিনিস সদবার আগার তওবা শিকস্তি বাজ আ। আল্লাহ তাআলা ডাকেন, ফিরে আসো ফিরে আসো বান্দা, তুমি যদি এরকম ভাবে হিন্দুদের মূর্তি পূজার জন্য চলে গেছো, তুমি এরকম ভাবে অগ্নি পূজারী হয়ে গেছো, তুমি যেখানেই চলে গেছো ফিরে আসো ফিরে আসো, একবার আমাকে আল্লাহ বলে ডাক দাও, আমি শতবার তোমার ডাকে সাড়া দিব। ও ভাই, তোমার জন্য তওবার দরজা খোলা আছে। তবে একটা কথা, তুমি যেই জায়গায় যে গ্রামে বসবাস করতেছো, এই গ্রামের মধ্যে নাফরমানির সরাসরি, রাস্তার মোড়ে মোড়ে লুডু খেলা, ক্যারাম বোর্ড খেলা, জুয়ার আসর, বেফর্দা, সুদের লেনদেন, এরকমভাবে গান বাজনা, বিভিন্ন প্রকারের নাফরমানি সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে না নাই? আল্লাহ ওয়ালা আলেম ওই ফেসাদের খুনিকে বলে দিলেন, যেই জায়গায় যেই মহল্লায় তুমি বসবাস করো, এই মহল্লাটা বড় নাফরমান বদকারদের এলাকা, এখানে থাইকা তুমি তওবা করলে তোমার তওবা কবুল হবে না, তোমার তওবার সুযোগ হবে না। সত্যিকারে যদি তওবা করতে চাও, ওই যে আরেকটা গ্রাম দেখাইয়া দিয়া বললেন, ওই গ্রামের সবগুলি মানুষ নেককার দিনদার, যাও ফেনুয়া যাও, উত্তর হাওলা যাও, সেখানের মানুষগুলি বড় ভালো তওবাওয়ালা মানুষ, তাদের কাছে যাও, তাদের সোহবতে বসলে তোমার তওবার নসিব হইয়া যাবে।
আল্লাহর বান্দা হুজুরের সামনে থেকে উইঠা সোজা দৌড় মারছে, ওই নেককারদের এলাকায় চলে যাবে, নেককারদের সোহবতে চলে যাবে। ও মুসলমান, সোহবত কত বড় দামি, নেককারদের মজলিস কত বড় দামি, আল্লাহওয়ালা আলেম ওলামাদের এরকম ভাবে সামনে বসা কত দামি, কত দামি। বসার জন্য দৌড় মারছে মাত্র, এখনো যাইতে পারে নাই। পথে পথের মধ্যে আজরাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। আজরাইল আলাইহিস সালাম এসে তাকে তার রাস্তা আটকায়া দিলেন, এক কদম আর সামনে যাওয়া যাবে না, এক সেকেন্ডও আর সময় নাই, এক্ষুনি তোমাকে চলে যাইতে হবে। এই কথা বইলা আজরাইল আলাইহিস সালাম তার রুহুটা হরণ করে ফেললেন। এখন সে তো মারা গেল পথের মধ্যে, ঠিক না ঠিক? তার রুহুটা কোথায় যাবে? নেককার তওবাওয়ালা যদি হতে পারি, আমার আপনার মরণের পরে রুহুটা আল্লাহ পাকের দরবারে ইল্লিয়িনের মধ্যে চলে যাবে। আর যদি বদকার নাফরমান হইয়া যদি মারা যায়, তার রুহুটা সপ্ত জমিনের নিচে সিজ্জিনের মধ্যে জাহান্নামের তলদেশে চলে যায়। এইবার এই পেশাদার খুনের রুহুটা কে নিবে, কোথায় যাবে? দুই দল ফেরেশতা এসে হাজির। জাহান্নামী ফেরেশতারা বলে, আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। একশত খুনের বোঝা মাথায় লইয়া মারা গেছে, তওবা তো করে নাই, ঠিক না বে ঠিক? জান্নাতি ফেরেশতারা বলে, সে তো তওবা করার জন্য দৌড় মারছে, হায়াতে বের পায় নাই, তার তো কোনো দোষ নাই, অতএব তার রুহু আমরা আল্লাহর জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। দুই দল ফেরেশতা কথা কাটাকাটি করতেছে, এরকম ভাবে ঝগড়া করতেছে, কি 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 হবে ফয়সালা? আল্লাহ পাক রব্বুল আলামিন, ও মুসলমান, ফেরেশতাদের বেলায় হলো ইনসাফগার, আমাদের মানুষের বেলায় হলো রহমান, দয়াবান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, তোমরা থামো, ঝগড়া করো না, তোমরা তো একটা কাজ করলেই পারো ফয়সালা করার জন্য, একটু কাজ করো। এই লোকটা যেই জায়গায় মারা গেছে তার থেকে পিছনের দিকে বদকারের জায়গার গ্রামের রাস্তাটা মাপো, সামনের দিকে নেককারের গ্রামের রাস্তাটা মাপো, যেই রাস্তা কম হয় সেই অনুযায়ী ফয়সালা হইয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ইনসাফের বিচার দিয়ে দিলেন যে তোমরা মাইপা দেখো, যদি তার থেকে বদকারের গ্রাম এখনো কাছে রয়েছে, নেককারের গ্রাম অনেক দূরে, তাহলে তাকে জাহান্নামে নিয়ে যাও। আর যদি তার দৌড়ের ছোটে নেককারের গ্রাম কাছে হয়ে গেছে, বদকারের গ্রাম অনেক দূরে দূরে ফালাই আইছে, তাহলে তাকে তোমরা জান্নাতে নিয়ে যাইবা। ফেরেশতারা তো দুই দলে খুশি। আল্লাহ পাক কত ইনসাফের বিচার করছেন। ফেরেশতারা জমিন মাপতে শুরু করছে। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে সার্ভেয়ার বানাইয়া আমিনগিরিতে লাগাইয়া জমিন মাপামাপির মধ্যে লাগাইয়া দিয়া ওই বন্দার প্রতি রহমতের নজর দিয়ে ফেলছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নেককারের জমিনকে ডাক দিয়ে বলেন, তাকাররাবি, ও নেককারের জমিন, তুমি।
তোমার কাছে যাওয়ার জন্যই আমার এই বান্দা দৌড় মারছিল, হায়াতে বের পায় না, যাইতে পারে না। তুমি একটা কাজ করো, রাস্তাটাকে খাটো বানাইয়া কমাইয়া তুমি নেককারের জমিনটা আমার বান্দার কাছাকাছি এসে যাও। আর বদকারের গ্রামকে ডাক দিয়ে বলছেন, তাবা আদি, তুমি বদকারের গ্রাম রাস্তাটা লম্বা করে তুমি একটু দূরে চলে যাও। হুকুমটা কার? জোরে বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পাইতে দেরি, আমি আর আপনি মানতে দেরি করি, অন্য কোনো মাখলুক মানতে দেরি করে না, ঠিক না বে ঠিক? সাথে সাথে নেককারের জমিন কাছে হয়ে গেছে, বদকারের জমিন দূরে হয়ে গেছে। ফেরেশতারা মাইপা দেখি বদকারের জমিন অনেক দূরে, নেককারের জমিন অনেক কাছে। অতএব ফয়সালা হয়ে গেছে, একশত খুনের আসামিকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতি বানায়া দিছেন। এই জন্য বলছিলাম সোহবত এত বড় দামি, সংস্পর্শে বসা এত বড় দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানওয়ালারা, তোমাদের এত বড় সম্পদ ঈমানকে হেফাজত করতে হলে তুমি তাকওয়াওয়ালা হও, আল্লাহর ভয়ওয়ালা হও। আর কি করো এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, নেককারদের সোহবতে থাকো, আলেম ওলামাদের সোহবতে থাকো, আল্লাহওয়ালাদের সোহবতে থাকো। আজকে আমাদের এই জায়গায় সবচেয়ে বড় সমস্যা, আজকে আমরা কাদের সোহবত নিব, কাদের সোহবতে বসলে আমাদের লাভ হবে, কাদের সোহবতে বসলে আমরা ক্ষতিগ্রস্ত হব, এই বিচার করার যোগ্যতাটাও যেন আমরা হারাইয়া ফেলছি, ঠিক না বে ঠিক? একজন মুসলমান ঘন্টার পর ঘন্টা দোকানে বসে বসে আড্ডা মারে, আছে না নাই? সোহবতটা টেলিভিশনের, সোহবতটা টাচ মোবাইলের, সোহবতটা বেনামাজির, সোহবতটা লুড্ডু খেলার, ক্যারাম বোর্ড খেলার, ওই দোকানের পিছনে তো জুয়ার আসরও বসছে, আছে না নাই? এই ধরনের সোহবতে থাইকা নেককার দিনদার হইয়া কবর যাওয়ার আশা করা অনেক বড় দুরূহ ব্যাপার, ঠিক কিনা? যদি আখেরাতের জগৎকে ভালো বানাইতে চাই, আমার জীবনের গতিটাকে, মোড়টাকে ঘুরাইতে হবে। ঘুরাইয়া দোকানের পরিবেশের আমার সময়টাকে আল্লাহর ঘর মসজিদের মধ্যে লাগাইতে হবে, ঠিক না বে ঠিক? মসজিদের পরিবেশে আসতে হবে, মাদ্রাসার পরিবেশে আসতে হবে, হক্কানি ওলামায়ে কেরামের সোহবতে আসতে হবে। তাহলে আমাদের জীবনটাকে বর্তমান এই বদ্দিনী গুমরাহি সয়লাবের সময়ে আমাদেরকে সব ধরনের নাফরমানি থেকে বাঁচানো একেবারে সহজ হইয়া যাবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? এই জন্যই এই মহাসম্মেলনের তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন, আমরা যেন সোহবত নিয়া নেককারদের সোহবতওয়ালা জিন্দিগি বানাইতে পারি, আমাদের বাকি জিন্দিগিটা যেন নাফরমানির পরিবেশ থেকে ফিরাইয়া নেককারদের পরিবেশে লাগাইয়া, যাতে আমাকে নেককার বানাইয়া ঈমানওয়ালা বানাইয়া, যাতে খাঁটি ঈমান লইয়া যেন কবরে যেতে পারি। কি বলেন ঠিক না বে ঠিক?
এই জন্য মুসলমান, এই সোহবতটা নেওয়ার জন্য, এই সুযোগটা নেওয়ার জন্য আজকের এই তাফসির মাহফিল, যেখানে কোরআনে কারিমের তাফসির, কোরআনে কারিমের আলোচনা। ও মুসলমান, কোরআনে কারিম তো এমন একটা বস্তু, এই কোরআনে কারিমের সাথে যেমনে লাগি এমনি আমাদের লাভ, ঠিক না বে ঠিক? সস্তা দামের কাপড় দিয়া গিলাপ বানাইয়া কোরআনের গায়ে লাগাইছেন। ও মুসলমান, পায়ে লাগলে ছোট্ট বাচ্চাও বুকে জড়াইয়া ধরে, মুখে না চুমু খায়। কারণটা কি? কোরআনের গায়ে লাগছে সস্তা দামের কাপড়, তারপরে এটা কোরআনের গায়ে লাগছে, এই জন্য অনেক দামি, অনেক দামি। এই জন্য মুসলমান, এই সস্তা দামের কাপড়টা যদি কোরআনের গায়ে লাগার কারণে যদি দামি হয়, আমার আপনার জীবনটা যদি কোরআনের সাথে সম্পৃক্ত করে দিই, কোরআনওয়ালা জিন্দিগি বানায় নেই, আমার আপনার জীবনটা দামি হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? আমি তো মনে করি কোরআনে কারিমের একটা আয়াত আমার আপনার জীবনকে পাল্টাইয়া দেওয়ার জন্য, আমার আপনার জীবনকে সংশোধন করে দেওয়ার জন্য যথেষ্ট। জোরে বলেন, ঠিক না বে ঠিক? কোরআনে কারিম একটা আয়াত, কোরআনে কারিম জায়গা জায়গা আমাদেরকে বারবার বলতেছে তাকওয়াওয়ালা হো, তাকওয়াওয়ালা হো। আমাদের সন্তানদের সন্তানদের ব্যাপারে আমাদেরকে সাবধান হওয়া দরকার, সতর্ক হওয়া দরকার। আগামী প্রজন্ম কি হবে স্কুল কলেজের শিক্ষার ব্যাপারে এখন আর গোপনীয় কিছু নাই, সব আপনাদের সামনে, ঠিক না বে ঠিক? এই ফিতনা ফাসাদের সময়ে আমাদের সন্তানগুলিকে মানুষ হিসাবে যদি গঠন করে বড় বড় করে তুলতে চাই, কোরআনওয়ালা বানানো ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। জোরে বলেন, ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের শুরুতেই ঘোষণা দিয়েছেন যে কোরআন এটা তো এমন এক মহান কিতাব, এত এমন এক বড় কিতাব যার ভিতরে জর্রা বরাবর কোনো সন্দেহ নাই। মানুষদেরকে মুত্তাকি বানানোর জন্য, চরিত্রবান বানানোর জন্য, তাকওয়াওয়ালা বানানোর জন্য আল্লাহ তাআলা কোরআন দান করেছেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন হুদাল্লিল মুত্তাকিন। কোরআনে কারিম আসছে মানুষগুলোকে তাকওয়াওয়ালা বানানোর জন্য। ও মুসলমান, বর্তমানে ফিতনা ফাসাদের যুগে, গুমরাহি বদ্দিনের যুগে আমাদের সন্তানগুলিকে যদি লুডু খেলা, ক্যারাম বোর্ড খেলা, জুয়া খেলার থেকে ফিরাইয়া রাখতে চাই, আমাদের সন্তানগুলি যদি মাদক সেবন থেকে ফিরাইয়া রাখতে চাই, আমাদের সন্তানগুলি যদি ইফটিজিং থেকে ফিরাইয়া রাখতে চাই, দ্বিতীয় কোনো রাস্তা নাই, সন্তানগুলিকে কোরআনের সাথে লাগাইতে হবে। এই উদ্দেশ্যে কোরআনের মাহফিল। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলি বুঝার, আমল করার তৌফিক দেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।